জীবনে সফলতা, মান সম্মান পেতে গেলে অবভিয়াসলি রবি গ্রহকে আপনার জন্মছকে শুভ থাকতে হবে। হ্যাঁ, কারণ 14ই মে রবি তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করতে চলেছে। যার ফলে আমি যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক ও জাতিকারা শান্তির ঘুম ঘুমোতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ যাদের মাথায় প্রচুর টেনশন রয়েছে, যারা দৈনন্দিন যে ইনকাম করছেন সেই ইনকামটা আপনার খরচার থেকে বেড়ে গেছে, তাদের সেই শান্তির জায়গাটা কিন্তু আসতে চলেছে। অর্থাৎ হাতে আসতে চলেছে প্রচুর অর্থ এবং মান সম্মানজনিত অর্থ। হ্যাঁ, আর এটি কিন্তু রবি গ্রহই দিতে চলেছে, কারণ রবি একমাত্র প্ল্যানেট যে প্ল্যানেট আমাদের জীবনে মান সম্মানজনিত অর্থ দিয়ে থাকে, গভর্নমেন্ট সেক্টরকে দেখিয়ে থাকে, পিতার সুখকে দেখিয়ে থাকে, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভকে কিন্তু দেখিয়ে থাকে। হ্যাঁ, এতগুলো জিনিস রবি দেখিয়ে থাকে, কারণ রবির মধ্যে রয়েছে আলো। অর্থাৎ আপনার বার্থচার্টে যদি খুবই খারাপ যোগ থাকে, কিন্তু রবি যদি স্ট্রং থাকে, আপনি লিখে নিন, যত বড়ই খারাপ যোগ থাকুক না কেন সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে। হ্যাঁ, তাই রবিকে পাওয়ার আপ করতে হবে আপনাদেরকে। অবভিয়াসলি রবিকে পাওয়ার আপ করার জন্য নিজের ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিশ্লেষণ করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, যারা মনে করছেন যে আমার সাথে পরামর্শ করবেন কেবলমাত্র তারাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, 14ই মে যে রবি রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ মেষ থেকে বৃষ রাশিতে গমন করতে চলেছে, যার ফলে এখন আমি যে চারটি রাশির নাম বলবো 12টি রাশির মধ্যে, তো সেই চার রাশির কিন্তু শান্তির ঘুম ঘুমোবে। কারণ স্পেশাল চারটি রাশির নাম বলবো, আরও দুটো রাশি এক্সট্রা হবে, কিন্তু আমি স্পেশালি রাশির নাম বলবো যে রাশিগুলোর হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে এবং তাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সমস্তটাই তুলে ধরবো। তো প্রথম যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি যদি হন, তাহলে 14ই মে থেকে আপনাদের জীবনে কিন্তু অর্থের জায়গাটা যথেষ্টই জোরালো হতে চলেছে। দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্টই বাড়তে চলেছে। যাদের লোন রয়েছে, প্রচুর লোন, রাত্রে ঘুম উড়ে গেছে, আমি লিখে দিয়েছি থাম্বনেলে, শান্তির ঘুম ঘুমাবেন।
কারণ আপনাদের হাতে অর্থ আসবে এমনই, সেই অর্থ দিয়ে কিন্তু সেই লোনকে কিন্তু আপনারা পরিশোধ করে দিতে পারবেন। হ্যাঁ, তবে তার জন্য একটাই কন্ডিশন রয়েছে। কন্ডিশনটা হচ্ছে এটাই, আপনার বার্থ চার্টে রবি গ্রহকে স্ট্রং থাকতে হবে। আমি এখান থেকে যতই গলা ফাটিয়ে চিৎকার করি না কেন, আপনার জন্মছকে যদি রবি গ্রহ স্ট্রং না থাকে কখনো কিন্তু এগুলো পসিবল হবে না। যাদের ক্ষেত্রে আমার কথা মিলছে না তারা ধরে নিতে পারেন আপনার জন্মছকে কোনো বড় ধরনের দোষ রয়েছে, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি 14 May রবির রাশি পরিবর্তনের ফলে শান্তির ঘুম ঘুমোতে চলেছে। অর্থাৎ 14 May মেষ রাশি থেকে বৃষ রাশিতে যে রবি গমন করবে তার প্রভাব কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকার কিন্তু হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আপনারাও কিন্তু শান্তির ঘুম ঘুমোতে চলেছেন। এই সময় দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে, মান সম্মান আসতে চলেছে আপনাদের, খ্যাতি বৃদ্ধি পেতে চলেছে। যারা গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত রয়েছেন বা গভর্নমেন্ট টেন্ডার নিচ্ছেন তাদের ক্ষেত্রে শুভ। এছাড়াও এই সময় পিতার সুখ পেতে চলেছেন, পিতার হেল্প পেতে চলেছেন, পিতার সাপোর্ট পেতে চলেছেন, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। ইয়েস, কারণ এই যে রবির রাশি পরিবর্তনে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ বার্তা বহন করতে চলেছে। তবে কন্ডিশন একটাই, আপনার জন্মছকে রবি গ্রহকে স্ট্রং বা শুভ থাকতে হবে। যদি শুভ না থাকে বা আমার কথা যদি না মেলে তাহলে ধরে নিতে পারেন আপনার জন্মছকে বড় ধরনের কোনো দোষ রয়েছে। আপনারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 14 May রবির রাশি পরিবর্তনে শান্তির ঘুম ঘুমোতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 14 May রবির রাশি পরিবর্তনে শান্তির ঘুম কিন্তু আপনারা ঘুমোতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক উন্নতি হতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে এবং এই সময় পিতার হেল্প কিন্তু পেতে চলেছেন। পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও করতে চলেছেন। গভর্নমেন্ট সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন, সরকারি চাকুরির জন্য যারা প্রচেষ্টা করছেন, যথেষ্টই শুভ। তবে কন্ডিশন একটাই রয়েছে, আমি বারবার বলছি, রবি গ্রহকে আপনার জন্মছকে শুভ থাকতে হবে। যাদের আমার কথার সাথে মিল খাচ্ছে না তারা ধরে নিতে পারেন আপনার জন্মছকে বড় ধরনের কোনো দোষ রয়েছে। তাই আপনারা ইমিডিয়েটলি পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটি ফ্রি সার্ভিস নয়, এটা অবশ্যই মাথায় রাখবেন এবং কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এর পরবর্তী শেষ এবং 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 14 May রবির রাশি পরিবর্তনে শান্তির ঘুম ঘুমোতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে রবির রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু বিশাল বড় মাহাত্ম্য এনে দিতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনারা আকস্মিকভাবে অর্থ পেতে চলেছেন এবং আকস্মিক চাকুরি পাওয়ার কিন্তু জায়গাটা রয়েছে। যারা লোনে খুব জর্জরিত, প্রচুর লোন, রাত্রে ঘুম উড়ে গেছে, সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে বা মিটতে চলেছে। অর্থাৎ এই জন্যই আমি লিখেছি শান্তির ঘুম ঘুমোবে। অর্থাৎ আপনাদের জীবনে কিন্তু অর্থের জায়গাটা যথেষ্টই মজবুত হতে চলেছে, এটাই মেইন জিস্ট কথা। যাদের আমার কথা মিলছে না তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।